কোনো গন্ধ হয় না আমাকে খামারে, কোনো গন্ধ নাই। যত্ন নেয় প্রচুর। রাত 12টা 1টা পর্যন্ত খামারে থাকে। মুরগি কোনটা মুরগি কোনো কোনো সমস্যা হলে ট্রিটমেন্ট করে রাত্রি বসে সেই মুরগিটার। মুরগি পালা তো ভালো, বেশ ভালো লাগে। মুরগি পালতেছি তো আমরা, আর খামার করার ইচ্ছা আছে, আরও পালার ইচ্ছা আছে, এটাই।
তাই বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, এটা তো আমরা পালতেছি, দেখতেছি সবসময়। এদের মান ভালো, খাবারের মান ভালো, বাচ্চার মান ভালো। দেখলেন তোমার 12 দিন আজকে মুরগির বয়স, তারা ক্যাট দেখেছেন ওতে? আগে ধর কৃষিকাজ বাড়ির বই খাত করি মানুষের খেতে জম দিতে যেতাম, এখন এইটা করি আমার জমি জায়গা দেখা লাগে, বাইরে যাওয়া লাগে না। আমি আর দু একজন নিই। এই যে আসলেন যে এসব হইলো আমাদের জায়গা, তা আমার টাকা নেই। সবাই যার ইচ্ছুক আছে সে করতে পারবে। যেরকম আমার কাছে টাকা নেই, আমি যে ধার কারো কাছ থেকে নিয়ে আসি, কোনো এনজিওতে লোন নিয়ে খামার করে সেও পালতে পারবে। আমি তো খামার আর একটা করবো, এই জায়গায় আনতে ওই রাস্তা বন্ধ করবো, এটা ইরাদা করেছি, এই তো শীতকাল গেলেই করব। আমি যদি ব্যবসা করি এই কাজী এই মুরগির জগতে, তাহলে যার দিন কাজী কোম্পানি আছে আমি এদের ছেড়ে কোথাও যাব না। ওরাও মনে হয় যেন আমাদের সেবা করতে, সেইটাই আমার মনে হয়।
তার হেল্প করা ভালো, কি সাথে থাকলাম এইটাই। হ্যাঁ ভালো লাগে, দুইজন জাগলি ভালো লাগে। মুরগি দেখলাম কোনটা কি অসুবিধা হলো, বলে দেখো এইটা মুরগি অসুবিধা দেখো দিন।
দুজন সহযোগিতা না হলে তো আমি যখন বাইরে যাই তখন দেখবে কেটা খামার।
ছেলেটা পড়াশুনো করতেছে ভাই, করতে লাগুক, তার যদি কোনো একটা চাকরি বাকরি হয় তাই ভাই ভালো চলে। পরিবারে তিনজন লোক আমরা, ভালো চলে। খামারে যে যা আয় হয় ভালোই চলে।